আসসালামু আলাইকুম, এমআরআই ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা প্রথমে দিয়ে বলে রাখি, এটা হচ্ছে আমরা পাইকারি এবং হোলসেল করে থাকি আর কি। পাইকারি এবং খুচরা হোলসেল তিন রকমের করে থাকি আর কি। আপনারা যদি খুচরা নিতে চান তাহলে আমরা দিব, আর যদি পাইকারি নিতে চান তাহলে আমরা দিব। আর আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার zero one six four two double zero five double one six এই নাম্বারে। আমাদের এখানে বাচ্চাদের হিউজ পরিমাণ দোলনা রয়েছে, যেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো ইউনিক কোয়ালিটির এবং ইউনিক ডিজাইন, আপনার কালার কোয়ালিটি খুবই চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা একটা দোলনা, এটা হচ্ছে সুপার দোলনাটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা চারটা চাকা থাকবে। এই যে আরেকটা, প্রত্যেকটা দোলনার দুইটা করে কালার রয়েছে আর প্রিন্ট থাকবে চার পাঁচটা প্রিন্ট, ঠিক আছে। দেখুন কাপড়গুলোতে প্রিন্ট চার পাঁচটা প্রিন্ট থাকে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে প্রিন্টগুলো দেখুন খুবই চমৎকার। আর এখানে যে এখানে যে দোলনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিল। আমাদের এখানে স্টিলের এবং এমএস এর দোলনা রয়েছে। প্রত্যেকটাতে হচ্ছে দেখুন শিকল লাগানো, শিকল শিকলগুলো ছিঁড়বে না আশা করি। আর এগুলোতে হচ্ছে আপনার দুই বছরের বাচ্চা পর্যন্ত এখানে থাকতে পারবে এই দোলনাগুলোতে। প্রত্যেকটাতে লক সিস্টেম, তালা থাকবে, চাকা থাকবে, লক সিস্টেম, লক আনলক করা যাবে। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। লক সিস্টেম চাকাগুলো থাকবে এবং মশারিগুলো দেখুন, মশা ঢুকবে না কিন্তু এগুলাতে। ও আর এটা হচ্ছে সুপার, যেটাকে আপনাকে দেখালাম সুপার। সুপারের মধ্যে দুইটা মশারি থাকবে এবং নিচে একটা পাতলা কাপড় থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে খুবই ইউনিক একটা দোলনা আমাদের এখানে। আর আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। এছাড়াও আমরা বাংলাদেশের ষষ্ঠীটা জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি আর কি। দোলনাগুলো পাইকারি এবং খুচরা হোম ডেলিভারি করে থাকি। সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করবেন zero one six four two double zero five double one six এই নাম্বারটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু আপনাদেরকে কার্টুন দেখাই, এইভাবে কার্টুনও করে কিন্তু চলে যাবে। কার্টুনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কার্টুন, দোলনা কার্টুনগুলো দেখতে পাচ্ছেন। এই দোলনা কার্টুনগুলো এইভাবে কিন্তু আমরা ষষ্ঠীটা জেলাতে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। কার্টুন করে দোলনাগুলো ফাটাই দিব আপনাদের ঠিকানা অনুযায়ী। সো আপনারা যারা নিতে চান অবশ্যই দেরি না করে এখনই যোগাযোগ করবেন এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের এমআরআই ফার্নিচার পক্ষ থেকে কেনাকাটা করবেন বাচ্চা দোলনা দোলনাগুলো। ধন্যবাদ সবাইকে।